আমরা অনেকেই ইউটিউবে খারাপ ভিডিও দেখতে চাই না, আর সেটাই স্বাভাবিক, একজন মুসলমান হিসেবে এগুলো তো আমরা দেখতে চাই না। সো আমি আপনাদেরকে আজকে এটা শিখাবো যে কিভাবে আপনারা গুগলে সরি ইউটিউবে কোন সেটিংটা করলে আপনাদের সামনে আর কখনো ইউটিউব খারাপ ভিডিও সাজেস্ট করবে না বা সামনে আসবে না। সো আপনারা আমার ভিডিওর সাথেই থাকেন, আমরা স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কোন সেটিংটা অন করলে আর কখনোই আপনাদের সামনে খারাপ ভিডিও আসবে না। তো চলুন, তো প্রথমে আপনারা আপনাদের ইউটিউব অ্যাপ্লিকেশনে ঢুকবেন, ঢোকার পর চ্যানেল লোগোতে ক্লিক করবেন, তারপর সেটিংয়ে ক্লিক করবেন, তারপর জেনারেল ক্লিক করবেন, তারপর স্ক্রল করে নিচে এই যে রেস্ট্রিক্টেড মোড এটাকে অন করে দিবেন। তাহলে ইউটিউব আর কখনোই আপনার সামনে খারাপ ভিডিও সাজেস্ট করবে না। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।